আবদুল্লাহ সিরিজের প্রথম পর্বে আজ থাকছে আবদুল্লাহ ও সত্য বলা গল্পটি। চলো তাহলে শুরু করা যাক বন্ধুরা। এক ছিল ছোট্ট এক ছেলে, নাম তার আবদুল্লাহ। সে খুব চঞ্চল আর কৌতূহলী, কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। প্রতিদিন সে স্কুলে যায়, খেলে, শেখে আর বিকেলে বাড়ি ফিরে দাদির কাছে গল্প শোনে। একদিন স্কুল থেকে ফিরে এসে আবদুল্লাহ চুপচাপ নিজের ঘরে বসেছিল। মা রান্নাঘরে কাজ করছিলেন। আবদুল্লাহ, কেমন গেল আজকের দিনটা? মা জিজ্ঞেস করলেন। আবদুল্লাহ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ভালোই ছিল মা, কিছু হয়নি আজ। কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছিল কিছু একটা লুকাচ্ছে। আসলে স্কুলে সে খেলতে গিয়ে ক্লাসরুমের জানালার কাচ ভেঙে ফেলেছিল। ভয়ে মাকে বলেনি, মিথ্যে বলে ফেলেছিল। সন্ধ্যায় দাদি এসে বসেছিলেন উঠোনে। আবদুল্লাহ চুপচাপ দাদির পাশে গিয়ে বসল। কি হয়েছে রে, আজ এত চুপচাপ কেন? দাদি জিজ্ঞেস করলেন। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, দাদি, আমি আজ মিথ্যে বলেছি। দাদি মিষ্টি হেসে বললেন, তাহলে আজ একটা গল্প শোনো। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সময় এক ছেলে ছিল যে অনেক খারাপ কাজ করত, চুরি, মিথ্যা, দুষ্টমি। একদিন সে নবীজির কাছে এসে বলল, আমি সব খারাপ কাজ ছাড়তে পারবো না, কিন্তু আপনি দোয়া করুন যেন আমি আর মিথ্যা না বলি। আবদুল্লাহ আগ্রহ নিয়ে বলল, তারপর কি হলো দাদি? দাদি বললেন, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তুমি শুধু প্রতিজ্ঞা করো, আর কখনো মিথ্যে বলবে না। ছেলেটি তাই করল। এরপর যখন সে খারাপ কিছু করতে যেত, ভাবত, যদি নবীজি জিজ্ঞেস করেন আমি কি বলবো, মিথ্যে তো বলবো না। এইভাবে ধীরে ধীরে সে সব খারাপ কাজ ছেড়ে দিল। শুধু সত্য বলার কারণে সে একদিন ভালো মানুষ হয়ে উঠল। আবদুল্লাহ মুগ্ধ হয়ে শুনছিল। পরদিন সকালে সে স্কুলে গেল। ক্লাসে হঠাৎ করে একটা শব্দ হল, চিরাস চিরাস। সবার দৃষ্টি গেল জানালার দিকে। জানালার কাঁচ ভেঙে গেছে। শিক্ষক রাগান্বিত হয়ে বললেন, কে করেছে এটা? কেউ সত্যি করে বলো, না বললে সবাইকে শাস্তি পেতে হবে। সবার মুখ নিচু। আবদুল্লার মন খুব কাঁপছিল। সে জানত এই কাজটা ভুল করে সেই করেছে। কিছুক্ষণ চুপ থেকে সে হাত তুলল, স্যার, আমি করেছিলাম, আমি দুঃখিত, আমি খেলতে গিয়ে ভুলে জানালাটা ভেঙে ফেলেছি। শিক্ষক কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর হেসে বললেন, সত্যি বলার জন্য ধন্যবাদ আবদুল্লাহ। আজ শাস্তি নয়, বরং সবাইকে তোমার মতো সাহসী হতে শেখা উচিত। স্কুল শেষে এসে বাড়ি ফিরে এলো। মা হেসে বললেন, আজ তোমার শিক্ষক ফোন করেছিলেন, বললেন তুমি কতটা সাহসী হয়েছ, আমি গর্বিত। আবদুল্লাহ দাদির দিকে তাকিয়ে হেসে বলল, দাদি, আজ আমি সত্য বলার শক্তি টের পেলাম। দাদি মাথায় হাত রেখে বললেন, সত্য বলার মতো বড় সাহস আর কিছুতেই নেই রে। আর আল্লাহর প্রিয় বান্দারা সবসময় সত্য কথা বলে। গল্পের উপদেশ: সত্য বলা শুধু ভালো কাজই নয়, এটা আমাদের মানুষ হিসাবে গড়ে তোলে। আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্যবাদী হও, নিশ্চয় সত্য মানুষকে সৎকর্মের দিকে পরিচালিত করে। চলো আমরাও প্রতিদিন সত্য বলার চেষ্টা করি, যেমন আবদুল্লাহ করে।